আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছে আমার জীবনের একটা স্টোরি শেয়ার করি। আমি যখন হচ্ছে এইচএসসিতে পড়তাম, আমি আমার পুরো এইচএসসি লাইফে হচ্ছে আমি 4 মাস অফলাইনে হচ্ছে কোচিং করছিলাম, বাকি সবটাই অনলাইনের সাথে ইনভলভ ছিলাম। অ্যান্ড আমাদের ওই সময় হচ্ছে অনলাইনে কোর্স এতটাই অ্যাভেলেবল ছিল না, তখন দুই চারটা প্ল্যাটফর্ম খুবই নামে ছিল, নাম টাম বলতেছি না, অ্যান্ড প্রমোট করার ইচ্ছা নাই, তাদের প্রতি কৃতজ্ঞ। অ্যান্ড আমি বলি আমি কীভাবে হচ্ছে অনলাইনে সুইচ করছিলাম। অ্যান্ড আমি একটা কোচিংয়ে পড়তাম অফলাইনে, ওইখানে হচ্ছে আমাদের পেমেন্টটা ছিল হচ্ছে 2500 টাকা। অ্যান্ড 2500 টাকা পেমেন্টে <clears throat> আমি দেখলাম আমি 4 মাস কন্টিনিউ করছি। অ্যান্ড যাওয়ার 4 মাস কন্টিনিউ করার পর আমি একদিন বাড়িতে গেছিলাম, বুঝছো? অ্যান্ড বাড়িতে যাওয়ার পর আমি দেখি আব্বা আম্মা কন্ডিশনটা একটু মানে খারাপ হয়ে গেছে, মানে ওনাদের হচ্ছে কষ্ট হচ্ছে আর কি। যদি উনি বলে না 2500 টাকা তো অনেকটা মেটার এরকম না, বাট আমার কাছে না কেন যেন খারাপ লাগতেছিল ব্যাপারটা, কেন এমন হবে। আমি তো যদি আমি অল্টারনেটিভ জিনিসটা খোঁজার চেষ্টা করতেছিলাম কীভাবে হচ্ছে আমি এই টাকাটা না নিয়ে হচ্ছে পড়তে পারি। দেন 2500 টাকা আমি নিয়েছিলাম, একটা মাসের অগ্রিম বেতন আমি বাড়ি থেকে নিয়ে আসি ওই মাসে। দেন আসার পরে আমি হচ্ছে অফলাইন কোচিংটা আমি এইটা নিয়ে কারোর সাথে ডিসকাস করি নাই, আমার তখন প্রচুর ভয় লাগতেছিল আমি আসলে কি কন্টিনিউ করতে পারবো কিনা। অ্যান্ড এইখানে বাড়িতে যখন আসি, আমি বাড়ি থেকে চলে আসলাম। অ্যান্ড আসার পরে হচ্ছে একটা অনলাইন একটা কোর্স কিনছিলাম আমি হচ্ছে তোমার 2200 টাকার একটা কোর্স, 400 টাকা ডিসকাউন্টে হচ্ছে আমি 1800 টাকায় কিনছিলাম। অ্যান্ড ওই জাস্ট একটা কোর্স দিয়ে আমি হচ্ছে আমার এইচএসসি লাইফটা কমপ্লিট করছি। অ্যান্ড এইচএসসির আগের একটা হচ্ছে ফাইনাল রিভিশন ব্যাচের হচ্ছে কোর্স কিনছিলাম, সেটা হচ্ছে 1200 টাকা। তার মানে হচ্ছে আমার ওই যে তোমার 4 মাসে হচ্ছে 10,000 টাকা। অ্যান্ড এই যে তোমার অনলাইনে মোটামুটি হচ্ছে তোমার কোর্সের আরও হচ্ছে 3000 টাকা। অ্যান্ড তার মানে হচ্ছে আমি মোটামুটি 13,000 টাকায় আমার সব কোচিং প্লাস হচ্ছে প্রাইভেটের সব কিছু হচ্ছে কমপ্লিট করে ফেলছি আমার এইচএসসি লাইফে। অ্যান্ড এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে। ফার্স্ট অফ অল তুমি হচ্ছে সিচুয়েশন থেকে কি হচ্ছে তুমি অর্জন করতেছো, এইটা একটা মেটার। অ্যান্ড আমি সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ, এতটুকু বোঝার চিন্তাটা দিছিল যে আমি যদি এইখানে চুজ না কন্টিনিউ করে এখানে করি, যদি আমি একটু হেল্প করতে পারি বা একটু পেইন কম দিতে পারি আব্বা আমাকে, এরকম আর কি। এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি তোমার, আমার আরেকটা ব্যাপার ছিল, আমি পুরো 4 মাসে অফলাইনে পড়ার পরে আমি কি আমার আউটপুট যখন আমি দেখতে গেলাম আমি আসলে কী কী পড়ছি, আমার কী কী শেষ হয়েছে, তখন আমি দেখি যে আমার তোমার অনেকটা ব্যাপার হয়েছে কি এরকম, আমার কোনো নোটস নাই, আমার কোনো গোছালো কিচ্ছু নাই। আমি যখন কোনো একটা জিনিস রিভিশন দিতে যাই আমি নিজে খুঁজে পাই না, আমি একটু ডিপ্রেশন হয়ে গেলাম। 4 মাস হয়ে গেছে, 4 মাস এই বলতে না প্রথম 4 মাস, কিন্তু এটা কিন্তু একটা ব্রেকের পরে 4 মাস। আমি তোমাদের এইটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, আমি কীভাবে হচ্ছে তোমার এই তোমার আমাদের তো 18 মাস ছিল এইচএসসি টাইম, আমি মোটামুটি তোমার পড়াশোনা করেছিলাম মেবি 10 মাসের মতো। এই টাইমটা হচ্ছে আমার এইচএসসিতে কাভার করছিলাম।
অ্যান্ড এইটা কেন বলতেছি, তুমি জীবনে যতই যেমন পরিস্থিতি আসুক না কেন, এইটা নিয়ে যদি ভেঙে না পড়ো, ভেঙে না পড়ে যদি তুমি আলটারনেটিভ সলিউশনটা খুঁজে নাও, তুমি জীবনে বেস্ট কিছু করতে পারবা। তো জীবনে একটা জিনিস হয় না, এর মানে এই না যে তুমি হচ্ছে এইটার জন্য থেমে থাকবে জীবন। এখন ধরো তুমি হচ্ছে অফলাইনে পড়তে পারতেছো না, একটা অনলাইন কোর্স কিনে নাও অল্প টাকা দিয়ে, দরকার হলে তোমরা আমাদের কোর্স ক্লাসগুলো করতে পারো। অ্যান্ড এই দেখো এখন টোটালি আমাদের পুরো এই যে আমি হচ্ছে তোমার দেখা যায় 1-1.5 মাস 2 মাস ধরে প্রায় হচ্ছে অফলাইন বেস হয়ে গেছি। অ্যান্ড এই যে দেখো আমাদের নতুন একটা স্টুডিও, অ্যান্ড সব কিছু একদম আমরা গুছাই নিছি। অ্যান্ড এইটা হচ্ছে নতুন ঠিকানা আমাদের, বুঝছো? অ্যান্ড তোমাদের জন্য খুব শীঘ্রই হচ্ছে একদম হচ্ছে রেকর্ডেড অনেক ক্লাস দিয়ে দেবো, বিশেষ করে যারা হচ্ছে এসএসসি আসো তোমাদের জন্য একদম ফুল প্লেলিস্ট হচ্ছে আমরা সাজাই দেবো। অ্যান্ড খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা ওয়েবসাইটও নিয়ে আসবো, ঠিক আছে? অ্যান্ড এইগুলোর মাধ্যমে তোমরা হচ্ছে চাইলে হচ্ছে একদম ফ্রিতে তোমাদের এসএসসি প্রিপারেশনটা নিতে পারো। অ্যান্ড আমি এটা 26 ব্যাচের জন্য অতটা হচ্ছে শর্টকাট কতটুকু দিতে পারবো জানি না, বাট 27 ব্যাচের জন্য একদম ফুল প্লেলিস্ট আমরা দিয়ে দিব। অ্যান্ড এই প্লেলিস্টগুলো কেমন হবে, একদম 0 থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত। অ্যান্ড প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা ক্লাস রাখছি 10টা থেকে 12টা। তুমি বোঝো এসএসসিতে তোমার 10টা থেকে যদি 12টা ক্লাস করো একটা চ্যাপ্টারে, আমাদের ক্লাসগুলো কিন্তু ছোটো ছোটো, এই তোমার 45 থেকে 50 মিনিট এই রেঞ্জের মধ্যে। অ্যান্ড এই ক্লাসগুলো তুমি করলে কেমন হবে, তোমার বেসিকটা ক্লিয়ার হবে। অ্যান্ড বেসিকের সাথে সাথে তোমার হচ্ছে সব সিকিউর টাইপগুলো হচ্ছে আমি ধরে ধরে এখানে নিয়ে আসছি। এখন তুমি যদি এইগুলো ক্লিয়ার করতে পারো, তোমার এসএসসি লাইফের সব কিছু একদম কম্প্যাক্ট গুছালো হয়ে যাবে। অ্যান্ড তোমার এইচএসসির আগে আমরা ছোট্ট একটা কোর্স নিয়ে আসবো, ফাইনাল রিভিশন কোর্স, ওইটা তখন করবা। অ্যান্ড ওইটা করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 হয়ে যাবে। জাস্ট তুমি অল্প খরচে চাইলে হচ্ছে সবটা কন্টিনিউ করতে পারবা। অ্যান্ড জাস্ট থেমে থেকো না, এমন না যে তুমি অফলাইনে পড়তে পারছো না পড়াশোনা বাদ দিবা, এরকম না। অ্যান্ড তুমি যদি দেখো যে তোমার অফলাইনে আউটপুট তুমি ভালো পাচ্ছ না, তাহলে তুমি অনলাইনটা ট্রাই করতে পারো। কেন? কারণ আমি নিজে এর প্রমাণ। এরপরে ছোট্ট আরেকটা গল্প নিয়ে তোমাদের সাথে হাজির হব, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।